Arindam, Arindam, oh no, what the hell man.
এই মালটা নিয়ে যে ফিরে যে ভোট দেবে বাড়িতে, আর পুরাতে হবে না।
না একটু আড়ি মুড়ি দিন দে, পোকা উঠেছিল আড়ি মুড়ি। তো বিজেপিকে ভোট দেওয়ার কারণে রাস্তাঘাটের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে রাস্তাঘাটও ঠিক করছে না নেতা মন্ত্রীতে, মানে কি করছে এই বংশের নেতা মন্ত্রীগুলা।
তিনটে লাগে না তাই
চারটা বন্ধ করেন কেন গাড়ি?
ক্যামেরা চলছে।
হ্যাঁ
তো ডিসপ্লে আজকে আমাদের পোলট্রি পোড়াতে হবে। পোলট্রি পোড়া লেগে লকড়ি কোথায় পাবো? লকড়ি তো সবই
ওই মানে পোলট্রি কোনোদিনই পোড়াতে পারবে না তুমি।
আচ্ছা, তো দেখা যাবে, পোল্ট্রি পড়াতে পারবো না আমরা।
পোলট্রি পোড়াতে পারবো মনে হয়, কিন্তু জানি না।
আরে আমি আছি, আমি তো আছি, চাপ নাই, আমি আছি, চাপ
আমাদের
লাস্টে এখানে মানে অখাদ্য তৈরি হবে এটা।
নাই।
ওই পোলট্রির ছাল ছাড়িয়ে মানে পুড়িয়ে দেবে, সে মানে লেও খাও, ঘাস ঘাস খাওয়ার মতন খেতে হবে।
না না,
আমি বুঝতে পারছি।
অখাদ্যলয় ভালো কিছুই তৈরি করবো। তো বিষয়টা যখন আমাদেরকে ক্যাপসিকাম ট্যাপসিকাম এসব নিতে হবে।
পোলট্রি পোড়াতে কি লাগবে? গাজর লাগবে, টমেটো লাগবে,
হ্যাঁ টমেটো লাগবে, টমেটো লাগবে।
টমেটো আর কি গাজর, টমেটো।
ওই টমেটোগুলো লাও না, দু পিস মতন লাও।
হ্যাঁ কত? দু পিস।
হ্যাঁ
তো পিস বাড়িতেও তো আছে তো
জানেন স্যালাড যাবে, সস লাগবে, পুদিনা পাতার চাটনি লাগবে, পুদিনা পাতা লাগবে,
ও পুদিনা পাতা না, আর কি পাতা লাগবে? ধনিয়া পাতা লাগবে শুধু, তারপরে ঠিক করে দেবে ধনিয়া পাতা আর রসুন।
ধনে পাতা নয় মানে শাক দাও, মেটে দাও।
ধনে পাতা
তো কয়টা নিলা? তিনটা নিলা?
তিনটা আর একটা নিয়ে নেবো।
আরে চারটে লাগবে না, অত লাগবে না।
হ্যাঁ লাগবে না তো আমরা খাবো যদি, তো তোমাকে ওরা মরে দেবে না।
200 লাও, 200 লাও, ওকে ছোটোটা কমিয়ে দাও, ওটা ওই ছোটোটা কমিয়ে দাও।
আমি আর পোলট্রিটা বেকার নষ্ট হবে, পোলট্রিটা আমার বেজায় নষ্ট হবে।
অত টেনশন করছো কেন দাদা তুমি?
টেনশন তোমাদেরকে ভরসা পাই না, শালা ছ্যাঁচা মাল তোমরা। উৎপাটাক ভাবনা চিন্তা চলে আসছে, বিরিয়ানি থেকে মানে পোলট্রি পোড়া খাবে, আদিবাসীর মতন পোলট্রি পোড়া খাবে।
না তবে না হে, তো যাই হোক, মানে বৃষ্টির দিন আছে, একটু দেখতে হবে যে একটু কোন জায়গাতে করলে ভালো হয়। হ্যাঁ ওই তো 200 গ্রাম তো হয়ে গেল। কি বলছো তোমাদের কলকাতায় খুব সস্তা না কি বলছো?
আমাদের কলকাতায় সব কিছু অ্যাভেলেবেল থাকে, এখানে মানে ইয়ে নাই, ধনে পাতা নাই, তারপর পুদিনা পাতা নেই, তারপর হচ্ছে যে ক্যাপসিকাম নেই, শালা বেগুন তুলছে, কী হবে বেগুন বেগুন।
কত? হ্যাঁ
ক্যাপসিকাম নাই? হ্যাঁ ক্যাপসিকাম দাও, লাল ওয়ালা না কাঁচা
সবজির অবস্থা খুব খারাপ।
এই সবুজটা না লালটা?
এইটা লেও না, লালটা লেও না, এক পিস, এক পিস।
লাল আছে, লাল দাও, এক পিস দাও।
কই কেমন সবুজ আছে দেখি? লাল কালারের নাই?
লাল কালার পাকা।
তা ওই পাকাগুলাই
ওগুলো একটা দিয়ে দাও, কাঁচা কলা।
হলুদ দেওয়া লাগবে, তোরা বাবা জানিস নি
হলুদ বোনা, হলুদ হলুদ কি করবো?
কি খাবে রে বাবা।
ক টাকা ওটাতে?
হ্যাঁ ওটা তো 25 টাকা। আর কি ধনে পাতা নাই?
বেজায় অখাদ্য তৈরি হবে আজকে।
আর কি নেবে?
ধনে পাতা যা দাম, তার দোকানদারও কিনতে পারে না।
লেবু, লেবু লাগবে, লেবু, লেবু
লেবু বাড়িতে আছে, লেবু বাড়িতে আছে আমার।
হ্যাঁ লেবু লাগবে।
আছে, লেবু বাড়িতে আছে।
আচ্ছা তাহলে লেবু আর লাগবে না।
এটা ভরে দাও, এটা প্যাকেট করে দাও।
আরে এক পিস মতন গাজর লাগবে না?
গাজর করবে তোমরা না গাজর পাজর দিয়ে শালা এখানে ঘ্যাঁটা কিছু হবে না, আমি জানি।
হুম। তো যাই হোক, আমাদের এখন সবজির দু চারটা সামান কিনা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ বলো
এবার আমরা ঢুকবো ওই মশলাপাতে, যে সব মশলাপাতে আমাদের একদম চিকেনের গায়ে একদম পলপলিয়ে দিব।
কি দেবো? চিকেনের গায়ে ফল ফলই তো দিব।
পাগলা চোদা হয়ে যাবে না, ফল সব জায়গায় ফল ফলি আর খলখলি।
দেখো
কি দেবে দাও?
ইর ইর ইর।
পিঠে লাগে না তাই চারটা বন্ধ করেন কেন গাড়ি?
চলো চলো,
আগান আগান আগান।
এই তো হয়ে গেছে তো আমাদের কাজ।
আমাদের লাক্সারি
বাপরে, লোকটা বড় ঘুরে গেছিল হে।
আগে হলো পিঠে লাগে না, মাংস ছিঁড়ে যেত। এই দিক দিয়ে বাইরে আমরা এসে আপনারটা বের হচ্ছে না কেন?
ছাড়ো। না না, রেসিপি চেঞ্জ হবে না, একদম পোলট্রির কাবাবই হবে।
হান্ডে রান্না করবো, সাগর তলে করবে কি? এটা এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা।
সেইখানে ফাঁকা জায়গা পেলে হয়ে যাবে একদম পোলট্রির কাবাব আমাদের।
তো যাই হোক, আমাদের এখন সবজি টবজি কেনা সব কিছু কমপ্লিট। এবার আমাদের বাকি আছে একটা চিকেন, একদম বড় সাইজের একটা চিকেন নেওয়ার পালা। তাই তো আমাদের মাস্টার এখন
তোরে পোলট্রিটার ভিতরে ভাত ভরবে নাকি
না না পোলট্রিতে আবার ভাত কেন ভরবো পোলট্রিতে?
সবজি ভরবে?
হ্যাঁ, ওই ক্যাপসিকাম আছে, আরও যা আছে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, একদম শেষ অব্দি দেখবা, খুব এনজয় হবে, এনজয়। আর এই তো আমাদের একটা আছে,
পোলট্রিটা কি করে গান মারতে আজকে দেখবে তোমরা।
আমাদের অরিন্দম বাবু ভয় করছে যে পোলট্রিটা 12টা বেজে যাবে, কিন্তু আমি তো একদম তামিলনাড়ুর একদম খাঁটি বাবুর্চি, একদম তামিল স্টাইলে দিয়ে দেবো আজকের চিকেন কাবাব।
তো গাইজ আমরা নেক্সট দোকানে চলে আসলাম, কারণ ওই দোকানে পোলট্রি ছোট সাইজের আছে, তো আমরা আর একটু বড় সাইজের চাইছি, 2-2.5 কেজির মধ্যে। তো দেখা যাক
কত হবে।
ভিডিও করছে নাকি?
হ্যাঁ, আর একটা চিকেন কাবাব করবো ভাবছি, পোলট্রি পোড়া, বড় সাইজ। হ্যাঁ, কাটা
কেজি 890। ওরা ই করবে, কাবাব করবে,
মানে পুরো পোলট্রি পোড়া, এর থেকে বড় হবে না নাকি? হ্যাঁ, কি বলছো?
ঠিক বড় হবে।
না এই করে দেবো হালাল,
কি করবে আর কিছু নয় তো, এই ছাড়াতে হবে।
এই ছাড়াও তাহলে।
কি লোম এমনি চামড়া ছাড়া নেবা?
সব এক্সপার্ট আছে।
খুনি একটা খুনি আতঙ্কবাদী।
ছাড়,
যাই হোক, আমরা আমাদের মুরগিটাকে হালাল করে নিয়েছি।
হুম,
যে মাংসতে বুঝবে না, যেহেতু পোলট্রি খুবই ওজন কম, ছোটো পোলট্রি। তা ভাবছি যে এখান থেকে আরো 500 নিলে পুষবে।
500 হলে হয়ে যাবে।
ওই কাটা মাংস কত গো?
কাটা 170,
114। একটু গোটা তো মনে হয় 100 নিতে নাকি?
170।
এটা 174 কাটা মাংস।
ও, তাহলে 500 নিয়ে নেই যাই। তো যাই হোক, এখান থেকে এখন 500 নিতে হবে, একদম গোটা গোটা একদম খাওয়া খাওয়া পিস।
500। মাংসটা আমার ফেটে গেছে, ফাটিয়ে দিলাম।
তোমার পোলট্রি করতে কেমন লাগে?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, হালাল করছো পোলট্রি লাগে।
শুধু পোলট্রি নয়, বড় মানুষকে হালাল করে দেবে।
সাইকেল বালাকে দেখ, বাঁশ নিজের দিকটা বাঁচছে।
কত?
মানায় মানায়।
সিলিন্ডার নেবো না, ওভেন নেবো, কিছু রান্না হবে।
কোথায় ও কোথায় আছে?
তো কোথায় আছে? ক্লাবে দাঁড়া, ক্লাবে
এই কি কি আর বলো?
পোল্ট্রি হচ্ছে হবে।
তো ক্লাবে দাঁড়া, আমি আসছি।
এই ছেলেকে বলেছিলাম কি ঠিক আছে আমি যাবো, পোলট্রি ফোলট্রি নিয়ে যাবো, দিয়ে সব কিছু রেডি করে রাখবা। তো এখন পরিস্থিতি এতটাই খারাপ যে বৃষ্টি ফৃষ্টি হয়েছে আর বর্ষার টাইম, দিয়ে রাস্তাঘাটের অবস্থাও খারাপ, আর এদের এমন ঝড়ে বাস করে এরা যে এদের পরিস্থিতিও খারাপ। কারোর বাড়িতে একটা ওভেন নাই যে ওভেনের ব্যবস্থা করবে।
আমাদের গ্রামে এত ওভেন আছে যে যদি জ্বালিয়ে দেয় তো রহমান এমনি জ্বলবে। আমাদের তো বাড়িতে বাড়িতে ওভেন আছে। কিছুদিনের জন্য রিপেয়ারিং করার জন্য
এইটা নিয়ে পুরো আমার চারটা বাড়ি ঘোরা হলো, কিন্তু ওভেন কিন্তু পেলাম না। আর এই ছেলে এখন আমাকে হাম বড়াই দেখাইছে।
দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি। ভালো, সব থেকে পিওর ভালো ওভেন, স্টিলের লয়, লোহার।
ওভেন স্টিলের ভাই।
মাটির মাটির হয়।
তো প্ল্যান ছিল যে ওই কাঠ ফাট জ্বালিয়ে এরকম আমরা একটু এনজয় করবো, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে ওভেন দিয়ে জ্বালাবো আমরা, পোলট্রির কাবাব করবো ওভেন দিয়ে। তো এই তো স্যার চলেন আপনি।
রাস্তাটা দেখুন দাদা।
এগুলাই তো এক্সপিরিয়েন্স, এগুলাই ভালো লাগবে তো।
বংশের পরিস্থিতি খুব খারাপ ভাই। তোমরা কাদেরকে ভোট দিয়েছিলে বলো আগে, তৃণমূল না বিজেপি?
বিজেপি।
ওই বিজেপিকে ভোট দেওয়ার কারণে রাস্তাঘাটের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে রাস্তাঘাটও ঠিক করছে না নেতা মন্ত্রীতে। মানে কি করছে এই বংশের নেতা মন্ত্রীগুলা, এত রাস্তা খারাপ।
দেখো
ওরে অত পেঁয়াজ লাগবে না, দুই পিস লাগবে মাত্র, দুইটা লাও না।
পেঁয়াজের গোডাউন। দেখো
ঠিক আছে, খুব সুন্দর।
কি করছি কালাচোদা।
মানে সত্যি আমাকে খুব দুঃখ লাগছে যে এরকম বন্ধুর সাথে আমি এই পোলট্রির এরকম পিকনিক করতে এলাম, তো ফের এরা সব কে মালের সাথে ব্যস্ত, কে এদিকে এনার্জি লস। বসো বসো বসো।
না না, কাজ করতে হবে বাড়া।
অবস্থা খুব খারাপ। এই মশলা অবধি ঠিক করতে বলেছিলাম অরিন্দমকে, ছোট্টুকে কিচ্ছু করেনি। লাস্টের বেলায় আমাকে এসে সব কিছু ঠিক করতে হয়েছে। গ্যাস ওভেন আনাটা তো দেখাইলাম, রাস্তাঘাটের অবস্থা খুব দেখালাম। খুব খারাপ অবস্থাতেই কিন্তু এই অরিন্দম, ছোট্টু এরা খুব বসবাস করে। তো যাই হোক, এবার এই ক্যাপসিকাম কাটার পালি। আর এই আমার হাতে আমার একদম সব থেকে বেস্ট অস্ত্র, ওই অন হচ্ছে এখানে।
তো বিশাল ধার গো, হাত মাত কেটে যাবে এতে। এই ক্যাপসিকামটা কাটবো, কাটার পরে ইয়াতে ভরবো, তোমার যে পোলট্রির যে ভিতর ভরবো না, ভিতরে টমেটো ভরবো, ক্যাপসিকাম ভরবো। প্রথমে আর হেডটা ছাড়িয়ে দিচ্ছি। ওয়াইশ থালা মালা আনলে পরে থালাতে রেখে একবারে কেটে দিতাম। থালাটা অনেক নাকি ও, হ্যাঁ একদম।
তো গাইস দেখছো আমাদের রসুন এবং এটা কি বলে আদা, আর এখানে পেঁয়াজ আর
এই লঙ্কাটা কি করবো
ক্যাপসিকাম ওই ওই লঙ্কাটা ধও।
ক্যাপসিকাম রেডি হচ্ছে। আর আমাদের লঙ্কাটা
দিয়ে এতে ঢুকবে
হ্যাঁ
কমে গেছে।
মিক্সিতে সব।
হ্যাঁ
এটা লেবু কেন কাটছিস রে?
লেবুটা কেটে তুললাম না, লেবুটা কেটে এখন রেডি করবো, মালটাকে চিপে দেবো। আহ খুবই টেস্টি মাল।
লো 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 লো, ওই তুমি এই সাইডে এসো, তুমি এই সাইডে এসো। দিনে এই বানাটা লেও, কত সুন্দর, একদম সুন্দরভাবে আসছে। উফ
মেথি ভালো আসছে।
তবে যাই
তোমাদের মানে নাটক চোতাতে চোতাতে সকাল হয়ে যাবে।
এই রহমানটা করছে
মিক্সি ঠিক নাই, মিক্সি ঠিক নাই।
কি করছে?
লঙ্কা দে, লঙ্কা দিয়ে বানাতে হবে। কাশ্মীর লঙ্কা ঝাল হবে।
বেশি না জল দিলে ভালো লাগে,
জল দিও না,
অল্প দিলাম, নাহলে তো বাটা হবে না।
চলো আসবে না, চলো।
মাছগুলো তো না না
কিছুই হয়নি আর।
জল দে মানে এই বাবা মানে ওখানকার বাইরে এই কি রেশন কিনছে।
পাপাকে পারি। তো আপাতত এই ভিতরটা ওয়াশ করতে হবে বুঝলা। এই হচ্ছে আমাদের যন্ত্র, এই যন্ত্রটার মাধ্যমে আমরা পোলট্রিটাকে ভরবো ভালোভাবে। এই ওইখানে এই মাংস ধোয়া আছে, একটু ওদিকে করো, আসতে হবে বলি না তো মাংসতে পড়বে।
তো আমাদের আপাতত মশলা রেডি, গোটা মুরগি রেডি, আর ওখানে 500 মতন কাটা মাংস আছে। একটা মুরগি পোড়াতে লেগে এই অবস্থা এখন।
মানে লোকের ভাঙিস নে,
হ্যান্ডেল ছুটে গেলে 50 টাকা ঝাল দিতে হবে।
তোর মানে কাজ ভালো। ওই মালটা কত বড়?
এটা কেন? এটা এটা দেখবে, এই দিয়ে এটা বে।
দেখতে পাবে সবাই। হ্যাঁ, এলাকার লোক সবাই দেখতে পাবে।
হ্যাঁ দাঁড়া, আগে মালটাকে টাইট করে নি।
এবার অতই কত না ফাঁকা
পড়বে না।
হুম হুম, সুন্দর হবে, সুন্দর সুন্দর হবে এতে কিন্তু।
কোনো বুদ্ধি শুদ্ধি নাই রে
পোলট্রি বানা কত ওজন জানো?
পাগলার সারা বুদ্ধি।
উঠে দেবে এখানটা।
হ্যাঁ দেখে।
বলটা পড়ে যাবে না তো আবার? বলতে সারা কথা।
তা বলে তুমি এভাবে গাল দেবা ছোট্টু?
আগে বাঁধিস না, আগে পোলট্রিটা ভরতে হবে, তারপর তো বাঁধবি।
হ্যাঁ পোলট্রিটা ভরবো, তারপরে বাঁধবো।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের মিশন এখন কমপ্লিটের দিকে নাকি?
হ্যাঁ আমরা কমপ্লিট। আমাদের মারা
তো গাইস আমাদের
তো এই হচ্ছে মুরগি, মুরগির এখন রড ভরা কমপ্লিট।
আমাদের রড ভরা হয়ে গেল। গাঁড়ের বেশ
আর একটু আড়ি মুড়ি দিন দিয়ে পোকা উঠেছিল, আড়ি মুড়ি। তো যাই হোক, একটু গ্রেভিগুলো তৈরি করতে হবে আমাদেরকে ভালোভাবে, একটু দিয়ে দিলাম আর
রডটা ভালো করে ভরা হয়ে আছে।
সুন্দরভাবে রডটা দিয়ে দিচ্ছি। তো এটা জড়তে হবে, ঠিক আছে?
এবার
এটা জড়তে গেলে আমার হাত তো জমায় আছে এখন। ছোটো তুমি জড়ো, হাত দাও,
হ্যালো হ্যালো, এই এদিকে
জড়ো। হ্যাঁ, কাকুস নে, মালটা এদিকে এদিকে এদিকে, মালটা বেশি লেগে গেছে, মালটা বেশি লেগেছে, মালটা কাটো, মালটা কাটো।
দুপাক দেবে না, অল্প দিতে হবে।
চাকুতে ফেলে দে না ভালো হবে। বাহ,
মানে পাতলা করে কাটছি, এখানে মুখের কাছে জোর দেবে নাকি?
ঠিক আছে,
আগে ওদিকটা ভর তাহলে,
কাটবো কি?
হ্যাঁ কাটো কাটো, ওকে দু দোহরা করো। হ্যাঁ ঠিক আছে,
তার দিয়ে বেঁধে দাও নাহলে।
হ্যাঁ। কিছু দিতে বাকি না কার, এই যদি দিতে বাকি নাই তো বলো।
বাটার
লাস্টে দিয়ে খাবো না বাকি থাকলে পরে
বাটার লাগবে, বাটার।
এই হচ্ছে তার, এই তার দিয়ে জিআই তার দিয়ে এখন বাঁধবো।
ঢাকা ঢাকি তো অভিজ্ঞতা হবে।
প্রায় 4টে থেকে শুরু হতে এখন 10টা বাজছে, এখন একটা পোলট্রি রান্না হয়নি। আর ওরা বলছে যে রেস্টুরেন্ট করবো। মুরগি আগে না ডিম আগে?
আগে ডিম আগে মুরগি পরে, আর মাঝে বাঁধবে
হ্যাঁ, মাঝে একটা দিয়ে দেই।
জোড়া করে বাঁধো, লম্বা করে। না তো কটা তার দিয়ে বাঁধবো?
তো
এটা তোর এখান থেকে
দাঁড়া,
খুব কষ্টের উপরে
ফাঁকা বড়, ফাঁকা বড়।
খুব কষ্টের উপরে এই জোগাড় লাগিয়েছি আমরা।
আগে আগে
আরে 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 লাগাও না করি
এই মালটাকে ঘুরাও, এইটাকে এই তালে ঘোরাও না, এই তালে ঘোরাও।
বুঝলি?
এ ফাঁকা ফাঁকা, বাইর কর, বাইর কর, বাইর কর।
হ্যাঁ, ও সরি সরি, হ্যাঁ এটা ফাঁকা আরেকটু নামবে, আরেকটু নামবে। হ্যাঁ ঠিক আছে, একদম সুন্দর পারফেক্ট আছে। এবার শুধু দাঁড়াও,
ওই এটা পরে হবে মা, ওই ঠিক করা
লাইট করো
ভুল হয়ে গেল আমার মনে হচ্ছে।
না, অসুবিধা নাই,
ঠিক আছে না মানে তো
জ্বালাও। বিসমিল্লাহ। ওয়াও, হাওয়া বহুত প্রচুর হাওয়া আসছে, তো এসব হাওয়ার কারণে আমাদের এখন ঠিক হয়নি এখানে, ঠিক আছে।
আরো নামাতে হতো মনে হচ্ছে।
তো
তারপর আমাদের ছাতা আসছে, ছাতাতে শুধু বৃষ্টি,
মানে এতটাই হাওয়া বইছে এখানে উপরে যে গ্যাসটা ঠিকঠাক চলছে না। এবার মানে এখানে একটা তিরপল যদি থাকতো তো ভালো হতো।
পোল্ট্রি আমাদের ঝুলছে।
মানে এমন জায়গাতে আমি চলে এসেছি যে না এখানে কোনো তিরপল না এত মানে বাসন কোসন ঠিকঠাক কোনো কিছু ঠিক নাই,
কে মানা ওখানে যা ছিল তোমার না ফেটে এসো মানা এখানে স্যার
ঠিক আছে। দিয়ে সৌরভকে দিয়ে এখন একটা ছাতা আনা করলাম, তো দেখি এখন কি হয়। ছাতাতেও যদি না যদি থামে তো এবার ওয়ারিন্দমকে আর ছোটকে পাঠাবো যে তিরপল আনা করাবো। ও অসাধারণ জিনিস আছে,
তার ওখানে তো
মানতে হবে স্যার এদিকে একটা,
ও গ্রামের ঐতিহ্য।
তার আছে একটা, তার দিয়ে বেঁধে দেবো। এদিকে তার লাইটটা দেখাতো, লাইট নিচ্ছি, তারটা কই? এদের পেয়েছি।
এই এখানে সিলিন্ডার একটা বাঁশ ভেঙে তাহলে হবে।
ওই তো, ওই তো ওই বাঁশটা আছে তো, ওই দেখো, ওই দেখো, ওই বাঁশটা।
আর ওখানে একটা তার বেঁধে দেবো।
ও গ্রামের ঐতিহ্য একদম, ও একদম খেজুরের পাতা দিয়ে বোনা এই পাটি।
পাটি ধরে
ওই এই পাটির মালিকটাকে দেখাও।
পাটি।
তবে এইখানে ভর, ওইখানে থাকবে না।
দাদা এখানে পাটি কত করে বিক্রি করেন?
5 টাকা পিস, খুলে পড়ে 100 টাকা।
হ্যাঁ 500।
তো চলছে এখন আমাদের কাজ, কখন যে খেতে যাবো তা ঠিক নাই, পেটে তো চুমা ধরছে।
বাঁধো বাঁধো বাঁধো,
দাঁড়া, ওরা কিছু লাগবে না, ইয়াতে করে দিচ্ছি আমি।
ব্যাচেলার লাইফ হলে যা হয়, এই ব্যাচেলার লাইফে এই জ্বালা।
আসে রহমান একটু আসতে।
এখন ঘড়িতে প্রায় 9টা বাজছে, আরো যদি জোরে জোরে চেঁচে তো গ্রামের লোক সব চলে আসবে। খুব খুব খারাপ জায়গাতে পড়ে গেছি আমি এখন।
সরো সরো রহমান। এটাকে
পাটি
চেহারাটা দেখাও, তেরি।
জাগাল নেমেছে মাঠে লাঠি দিয়ে।
স্পাইডারম্যান, ওইটা আর একটা আছে, ওইটা জয়েন মারবো।
স্পাইডারম্যান লয় তো আর
তোদের মারা দেশ চলো।
দেখে দে, ছেড়ে দে তো।
এক সাইড বানা জ্বলে না যে, ঠিক জ্বলবে বানা।
ঠিক আছে ঠিক আছে,
আমাদের এই সে রেসিপি হতে চলেছে, খুব ভালোভাবে চলছে। আমাদের ঠেকা দেওয়া এরকম, এখান থেকে কিছুটা জয়েন্ট এভাবে। আমাদের ম্যান খুব ভালো ম্যান। এভাবে
বিলাইটাকে তেড়িয়ে আসো।
বিলাই লাগ দেখবো না, আমাদের এখানে কাজ চলছে, বিলাই ফিলাই পরে হবে। খুব সুন্দর একটা কাজ হতে চলেছে আমাদের এখানে
আসতে বেলায় আমি যেটা বলেছিলাম যে পোলট্রির গাঁটটা আজকে মারবে এরা, তো সেটা মেরে দিয়েছে। কারণ না এটা হয়েছে কোনো মানে মানে
না, যেহেতু আমরা অনেক চেষ্টা করেছি ভালো করার, কিন্তু এটা কয়লার আছে বা আপনার জ্বালান, যেহেতু কাঠ ফাট এসব দিয়ে পোড়ালে বেশি ভালো লাগে, কিন্তু এটা পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছিলো আমাদের যে আমরা গ্যাসে বৃষ্টি ফিষ্টি হয়েছিল সে কারণে ছাদে করেছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন।
জল বৃষ্টির জন্য।
তারপরে গ্যাসে করতে হয়েছে। তো দেখাই যাক, এখন চেষ্টা করেছি ভালো করার, যে অরিন্দম যাতে খুশি হয়। অরিন্দমকে খুশি করার জন্য আমরা একটু টাইম ধরে জিনিসটা করার চেষ্টা করেছি, কিন্তু জানি না এখন কেমন হয়েছে, তাই আমার হাসি লাগছে।
পেপার পুড়ে লেগে গেছে গায়ে।
না না, হবে হবে, টেস্টি হবে, টেস্টি হবে। হ্যাঁ হ্যাঁ, ওরে একটু হবে।
পুড়ে আছে মানে হবে বানা, না পড়লে কি করে হবে?
হ্যাঁ তো, হ্যাঁ টমেটো
না না হয়ে আছে বানা, পড়লে হবে কি হয় না।
না না সুন্দর হয়েছে।
খাওয়ার লেগে তো
ছোট্ট থেকে ঢুকেছে,
এই ঢোক না কি,
ছি
একটু,
দাঁড়াও করা, তুমি জানো নাকি বানা?
গন্ধ আছে পোড়া পোড়া।
এটাই তো স্মেল, মেন স্মেল তো এটাই।
বানা কি কাঁচা খাবে নাকি?
হুম তো আমরা তো জিনিসটা তো পোড়া খাওয়ার জন্য, একটু মজা করার জন্য তো খাচ্ছি। ও ও
এরা কি বানালে,
ও এই এই মালগুলো বার হয়ে গেছে, মালগুলো বার হয়ে গেছে।
শানদার বানাতে সিলভারটা টানো আগে তল থেকে, ক্যাপসিকাম পড়ুক বানা, সব পড়ুক।
থামো থামো, ক্যাপসিকাম পড়ছে না। হুম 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 দেখি দেখি দেখি।
ক্যাপসিকাম লাগাইছে,
হুম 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 হুম
তার থেকে চলে আসছে।
হুম না না হবে হবে।
পিছুয়াটাতে তার লেগে আছে।
ওই ওরে বাঁচতে, এই তো ছেড়ে ছেড়ে চলে আসছে, ছেড়ে ছেড়ে চলে আসছে।
হ্যাঁ সালারা কেউ খেতে হবে না।
এই তো এই তো অরিন্দম, ও ঝরে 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 এদিকে Arindam, Arindam.
জোরে জোরে পড়লো, জোরে জোরে পড়ছে।
Oh no, what the hell man.
এই মালটা নিয়ে যে ফিরে যে ভোট দেবে বাড়িতে আর পুরাতে হবে না।
না না, ওরা আজকে রান্না হবে।
মালটা কষা খাবো আজ।
কষা করলে তাহলে ইসে করতে হবে। দাঁড়াবে একটু খেতে দেখে।
কাট শালা ভোট দিকে।
অসাধারণ।
সালারা কেউ বলে ভালো হবে না।
বানাটো লাও, বানাটো লাও।
নুন নুন না।
ওই লবণটা দে তো।
না না, যে যেমন লবণ, না লবণ দেওয়া যায়, যে যেমন খাবে ওখানে সাইডে ঢেলে দিন।
ওই লবণ
এই মাল মাল রেডি কর, ওইখানে চলো, ছাড়িয়ে ছাড়িয়ে খাটবার খাবে।
লাইটটা বন্ধ নাকি?
ভিডিও করো।